হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? This is Sinjara from your favourite page J-Star Gallery. আজকে কিন্তু অনেক সুন্দর একটা শাড়ি পরে আছি ব্ল্যাক এর মধ্যে, সবার ফেভারিট কালার। তাও আবার শাড়িটা আছে জর্জেটের মধ্যে। ওকে, শাড়ির ম্যাটেরিয়ালটা পেয়ে যাবেন জর্জেটের মধ্যে। অ্যান্ড শাড়ির আঁচলটা এত নাইস, প্লাস এখানে খুব সুন্দর করে কিন্তু একটা টার্চেল আছে, যে কারণে আঁচলটা দেখতে আরো বেশি ভালো লাগছে। আমার পরা শাড়িটি আপনাদেরকে একটা ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। ওকে, সো এটা কিন্তু ক্যাটালগ শাড়ি পেয়ে যাচ্ছেন, ফুল ক্যাটালগের মধ্যে থাকছে। আর এটা হচ্ছে সানজানা ব্র্যান্ডের শাড়ি। ওকে, সো এটার সাথে কিন্তু সেম একটা ক্যাটালগ পাচ্ছেন শাড়িটির, প্রতিটা শাড়ির সাথে ক্যাটালগ থাকবে। আর এটাও কিন্তু খুবই সুন্দর করে কিন্তু আপনার জারি সুতা দিয়ে ওয়ার্ক করা আছে ব্ল্যাকের মধ্যে। আর এটাও কিন্তু আমরা সেম 14 হাতের একটা শাড়ি পাবো, একদম খুব সুন্দর একটা রানিং ব্লাউজ পিস সহ। ওকে, এটা হচ্ছে আমাদের ব্লাউজ পিস থাকছে। ব্লাউজ পিসটা নাইস না দেখেন, এত সুন্দর করে embroidery work plus sequence work আছে এটার ব্লাউজের সাথে দেখেন। আর এটা কিন্তু আপনার হাতা প্লাস পিঠের পোর্শনে যাবে এই লেসটা। ওকে, এখানে খুব সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক আছে, ভেরি নাইস। আর এটার আঁচলেও কিন্তু খুব সুন্দর করে আমরা টার্চেল পাচ্ছি। সো এটা হচ্ছে আমাদের আঁচলের পার্টটা থাকছে, একদম 14 হাতের শাড়ি, এত কুচি হবে দেখতেই পাচ্ছেন, অনেক কুচি হয়েছে। আমি পরে আছি, খুবই সুন্দর এন্ড অনেক হিউজ পরিমাণ কুচি হবে। এন্ড এই হচ্ছে আমাদের আঁচলটা থাকছে। ওকে, ব্ল্যাক এর মধ্যে এত সুন্দর ব্ল্যাক কালার কিন্তু আমাদের সবারই অনেক ফেভারিট না। এটা হচ্ছে আমাদের আঁচল থাকছে প্লাস টার্চেল পাচ্ছি। এন্ড সেম 14 হাতের একটা শাড়ি, খুব সুন্দর একটা ব্লাউজ পিস পেয়ে যাচ্ছি ম্যাচিং করা। আপনারা যখন এটা মেক করে পরবেন ব্লাউজের সাথে এত সুন্দর লাগবে। এন্ড প্রাইসটাও কিন্তু অনেক রিজনেবল দিচ্ছি আমরা। ওকে, প্রাইসটা অনেক রিজনেবল দিচ্ছি। সো যার ভালো লাগছে আমরা দ্রুত ইনবক্স করে ফেলবো এন্ড অর্ডারটি কনফার্ম করে ফেলবো ফুল ক্যাশ অন ডেলিভারিতে। Okay, full cash on delivery দিচ্ছি। এই হচ্ছে আমাদের ব্লাউজ পিসটি, খুব সুন্দর না শাড়িটা? সো আমরা এটা যারা পারচেজ করতে চাচ্ছি দ্রুত একটা স্ক্রিনশট নিয়ে এখন ইনবক্স করে ফেলবো। ওকে, সো এটার প্রাইস থাকছে মাত্র 1550 টাকা। ওকে, ডেলিভারি চার্জটা কিন্তু আমরা ফুল ফ্রি থাকছে। ডেলিভারি চার্জটা কিন্তু আপনারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। ডেলিভারি চার্জটা আপনাদেরকে জাস্ট যখন আপনারা শাড়ির পেমেন্টটা করবেন ওইটার সাথে অ্যাডজাস্ট করে দিয়ে দিতে হবে। অ্যান্ড ফুল ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু আপনারা এই শাড়িগুলো পারচেজ করতে পারবেন। অ্যান্ড আমাদের ডেলিভারি চার্জ থাকছে ঢাকার মধ্যে 80 টাকা অ্যান্ড ঢাকার বাইরে 150 টাকা। আপনারা যখন শাড়িগুলো পারচেজ করবেন ডেলিভারি বয়ের সামনে কিন্তু আপনি দেখে শুনে দেন তারপরে কিন্তু শাড়িটি পারচেজ করে ফেলতে পারবেন ফুল ক্যাশ অন ডেলিভারিতে। ওকে, দেন তারপরে আপনারা পেড করে ফেলতে পারবেন। যারা আমরা এই শাড়িটি পারচেজ করতে চাচ্ছি দ্রুত একটা স্ক্রিনশট ইনবক্স করে ফেলবো। প্রাইস কিন্তু অনেক রিজনেবল থাকছে, কেউ মিস করবো না। ওকে।